ছিলাম, আর এদিকে ফ্যামিলিতে তো দরকার আছে, বুঝছেন না, বিয়ে শাদী করে না আসলাম, বিয়ে শাদী করলাম। এখন জমি জামা আছে, এদিকে দেখতেছি, আব্বা আম্মা আবার হজে যাইব, এগুলো শেষ হওয়ার পরে আল্লাহ যদি বাঁচায় তারা ফিরে আসার পরে আবার চিন্তা ভাবনা করবো আর কি কোথাও। দেশে তো আর এই পরিশ্রম করে থাকা সম্ভব না।
যে পরিশ্রম করেন, এই পরিশ্রম বিদেশে করলে টাকা ইনকাম হয় অনেক বেশি।
শান্তি নেই ভাই এখন। এখন বর্তমানে মনে করেন যে ইউরোপ ছাড়া মিডল ইস্টে কোনো মূল্য নাই। করতে পারবেন মাস শেষে 15,000, 20,000, যদি আঙ্গুল ফুললে কখনো কলা গাছ হয় আর কি। এবং হাজারের ভিতরে একটা মানুষ হয়তো বা সুযোগ সুবিধা গিয়া পা বা থাকে, এখন পাই না বলে চলে।
ছবি তুলে নিতেছে।
চাচার এখানে গরু কয়টা আপনার?
তিনটে।
আর বাড়িতে?
বাড়িতে নাই, বাড়িতে এইদিকে বেচে লেছি আটটা গরু, পালতাম পারি না।
আটটা বিক্রি করছেন? আর এখানে আছে তিনটা। আপনি কি একাই দেখেন না আপনার ছেলেরা দেখে?
ছেলেরা আছে, ছেলেরা সব বাইরে।
বাইরে। তা আপনার এই বয়সে কি এই কাজ শোভা পায়? এখন শরীরে কুলায়?
একজন আছে জাপানে।
জাপান আছে এক ছেলে, আরেক ছেলে?
ছেলে আছে আফ্রিকা।
আফ্রিকা।
আর দুই ছেলে আছে মালয়েশিয়া।
মালয়েশিয়া দুইটা। তো ভালো, আপনার তো চার ছেলে বিদেশে, আপনার আর কি লাগে? মানে পরিশ্রম বাদ দেন এই বয়সে। পরিশ্রম, এই যে ঘাস কেটে আনলেন ওই দূর থেকে, অনেক কষ্ট না?
হ্যাঁ, কষ্ট হয় না,
তবে টুকটাক কাজ করলে শরীর ভালো থাকে, সেদিক থেকে ঠিক আছে আপনার।
জমি জমা সব বরবাদ গেছে।
জায়গা বর্গা দিয়েছেন সব? আপনার নামে কয় শতাংশ জায়গা আছে?
আমার ধরো 24 কানি আছে।
24 কানি? ওরে আল্লাহ।
এই যে ফোর লেনে পড়ছে, এই যে ইন্ডিয়ান সরকার রাস্তা নিব।
ইন্ডিয়ার রাস্তা যাবে এই দিক দিয়ে?
এই যে এটা রাস্তা।
এখানে আপনাদের কয় শতাংশ জায়গা পড়ছে এই ইন্ডিয়ার রাস্তার মধ্যে?
এটার মধ্যে এইটা পড়ছে আপনার হচ্ছে 90 শতাংশ, 90, 108, 108 শতক জায়গা পড়ছে।
108 শতাংশ জায়গা পড়ছে আপনাদেরই?
এই তো এটা আর কি।
অনেক জায়গা। টাকাও তো দিছে সরকার।
হ্যাঁ, টাকাও পাইছি।
হাতে পাইছেন টাকা?
হ্যাঁ, পাইছি।